ডাম্পারের ধাক্কায় যুবকের মৃত্যু, সরপি মোড়ে তীব্র উত্তেজনা। ডাম্পারের ধাক্কায় রবিবার সকাল 6:30 নাগাদ সরফি মোড় এলাকায় পরিতোষরবিদাস নামে এক যুবকের মৃত্যুর ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। মৃত্যুর খবর চাউর হতেই ঘটনাস্থলে ভিড় জমতে শুরু করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় লাউদোহা থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন করা হয় গোটা এলাকায়। উত্তেজনা নিয়ন্ত্রণে রাখতে পুলিশ প্রশাসন তৎপর হয়। ঘটনাস্থলে উপস্থিত হন এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি পরিতোষ রবিদাসের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। বিধায়ক প্রশাসনের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় সহযোগিতার ব্যবস্থার কথা জানান। পুলিশ সূত্রে জানা গেছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং ডাম্পারটিকে চিহ্নিত করার চেষ্টা চলছে।
ভিডিও চালু হলো হলো।
সকালে একটা দুর্ঘটনা, একটা ডাম্পার আসছিল ওই দিক থেকে, কোনো কারণবশত তার বোর্ডের উপর চেপে যায়, স্পট ডেথ হয়ে গিয়েছিল। আমরা তখন উপস্থিত ছিলাম মোড়ে। আমরা দেখলাম এই অবস্থা। আমরা গাড়ির ড্রাইভারকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। গাড়িটা ছিল, রোড জাম হয়েছিল, কিন্তু বিধায়ক সাহেবকে ফোন করার পরে বিধায়ক সাহেব এসে তার পরিবারের প্রতি সহানুভূতি দেখিয়ে ওর মানে ফয়সালার একটা উনি বলেছেন, সেই ফয়সালাতে সবাই আমরা শুনেছি এবং গাড়ি আমরা অলরেডি ছেড়ে দিয়েছি। এখন রাস্তা ক্লিয়ার, এখন কোনো আমাদের প্রবলেম নেই।
কি নাম আপনার?
আমার নাম স্বপন দরিকা।